হ্যাঁ, খেলার থেকে হয়তো বড় কিছু করবেন, আর কি বলবো আমরা।
চলুক, এটাতে সত্যি খুব খারাপ লাগছে। মাঠটাতে অনেক আবেগ থাকে তো।
আসলে ওগুলো মাঠ নয়, মাঠ বিশ্বভারতী স্পোর্টস বোর্ডের তলায় চারটে, আপনারা সকলে জানেন, এবং একটা।
এবার বিশ্বভারতীর নিজস্ব দুটি খেলার মাঠ ট্রাক্টর দিয়ে চষে দেওয়ার অভিযোগ উঠল। ঘটনায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েছেন খেলোয়াড় থেকে শুরু করে খেলাপ্রেমী বহু মানুষ। শান্তিনিকেতন থানা সংলগ্ন বহুদিনের পুরনো বিশ্বভারতীর দুটি মাঠে প্রতিদিন সকাল বিকেল খেলাধুলো ও শরীরচর্চার জন্য ভিড় জমায় অসংখ্য মানুষ। স্থানীয় খেলোয়াড় থেকে প্রবীণরা পর্যন্ত দীর্ঘদিন ধরে এই মাঠের সঙ্গে যুক্ত। অভিযোগ, রবিবার দুপুরে হঠাৎই মাঠ দুটি ট্রাক্টর দিয়ে চষে দেওয়া হয়। কোনো রকমে পূর্ব ঘোষণা ছাড়া এমন পদক্ষেপে ক্ষোভে উত্তাল হয়ে ওঠেন স্থানীয় খেলোয়াড় ও খেলাপ্রেমীরা। তাদের অভিযোগ, মাঠ সংস্কারের নামে খেলাধুলোর পরিবেশ পুরোপুরি নষ্ট করে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন, শান্তিনিকেতনের বহু বছরের খেলার পরিবেশ ও ঐতিহ্যকে কি করে ধ্বংসের মুখে ঠেলে দেওয়া হচ্ছে? Bureau report, Bolpur news.
আজকে আমরা এখানে খেলছিলাম, তারপরে প্রথমে আমরা ওইখানে গেলাম, দেখলাম কত ট্র্যাক্টর তো, আমরা জিজ্ঞেস করলাম কি করছো, নিয়ে বলে কিছুই বললো না। নিয়ে ওরা করলো, সাড়ে এগারোটা বাজলো, নিয়ে এইখানে পুরো মাঠ করে দিল। নিয়ে আমি বললাম, বারণ করলাম, কাকু এইসব কেন করছো, আমরা খেলবো এখানে। নিয়ে বলে তোরা বাচ্চা বাচ্চা মতন থাক।
সেরকম দেখলাম তো এখানে মাঠ পুরো এই মানে করে দিয়েছে, খুঁড়ে দিয়েছে। আমরা তো খেলতে আসি দশ বারো বছর ধরে, তো আজকে হঠাৎ করে দেখলাম এমনি করে বিশ্বভারতী কর্তৃপক্ষ জানি না হঠাৎ করে তাদের কি মনে হয়েছে, ফাঁকা মাঠে তো কিছু নেওয়ার ছিল না আমাদের, আমরা তো এমনি খেলাধুলা করি, বিকেলবেলা আসি, এটাই হয়ে গেল, আর কি করবো, বাড়ি চলে যেতে হবে, নাহলে অন্য কোথাও খেলার চেষ্টা করতে হবে।
কতটা কষ্ট হচ্ছে?
খারাপ তো লাগছে, প্রতি বছরই তো এখানে খেলা হয়, প্রায় বারো বছর দশ গিয়ে খেলাধুলা হচ্ছে এখানে, ছোটাছুটিও করি আমরা, কিন্তু আর কি করা যাবে এখন। বিশ্বভারতীর কর্তৃপক্ষের উপর আগে তো দেখলাম মেলার মাঠের এই মানে ঘিরে দেওয়া হয়েছে, এখন তো দেখছি এই মাঠটাও আমাদের খেলার জায়গাটা নেই, কি করা যাবে। বিশ্বভারতী কর্তৃপক্ষ কিছু হয়তো মনে করেছেন কিছু মাঠের হয়তো কিছু করবেন,
কি করবে, কি বুঝছেন?
কিছু তো এখন বুঝতে পারছি না, এমনি করে খুঁড়েছে মানে হয়তো কিছু বড় কিছু করবেন, হয়তো খেলতে দেবেন না আমাদের, তাই জন্য হয়তো এমনি কিছু করেছেন, আর কি বলবো।
মানে খেলার থেকে বড় কিছু।
হ্যাঁ, খেলার থেকে হয়তো বড় কিছু করবেন, আর কি বলবো আমরা।
মাঠটাতে আমরা দশ পনেরো বছর ধরে খেলাধুলা করে বড় হচ্ছি। এখন এরকম কালকেই পিচ ফিচ কেটে সব রেডি করে নিলাম যে সবাই দেখুন মাঠে তো এখন আর কেউ নেই, দিন দিন খেলাধুলা এমনিই কমছে, দিন দিন সবাই ফোনে ঢুকছে। তাতে আমাদের এই যে নেক্সট জেনারেশন যাতে শিখতে পারে তার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছিল, ওনারা সেটাও চান না। চলুক সবাই আস্তে আস্তে অন্য দিক অন্য পথেই যাবে, চলুক মাঠ মাঠ আর কেউ ধরবে না, ভালোই হবে, সবাই ঘরে থাকবে, ঘর থেকে অন্য কোথাও ঘোরাঘুরি করবে।
ওনাদের চিন্তা ভাবনা এরকম যখন হচ্ছে, নতুন জন্ম আর কিছু শিখবে না। চলুক, এটাতে সত্যি খুব খারাপ লাগছে। মাঠটাতে অনেক আবেগ থাকে তো, মাঠটা তো নিজের কষ্ট করে তৈরি কিছু নয়।
বিশ্বভারতীর নিজস্ব মাঠ, সেটাকে ট্রাক্টর দিয়ে চষে দেওয়া হয়েছে এবং খেলোয়াড়রা অভিযোগ করে তারা দীর্ঘদিন ধরে খেলা করছে।
আসলে ওগুলো মাঠ নয়, মাঠ বিশ্বভারতী স্পোর্টস বোর্ডের তলায় চারটে আপনারা সকলে জানেন, এবং একটা আরো একটা হলো গিয়ে পুরোনো মেলার মাঠ। এই পাঁচটা হলো গিয়ে বিশ্বভারতীর মাঠ, তার মধ্যে চারটে খেলার মাঠ। এগুলো আমরা ইংরেজিতে যাকে বলি ভেকেন্ট প্লট, অর্থাৎ খালি জায়গা যেটা বিশ্বভারতী পড়েছিল। সেখানে কিছুদিন ধরে আশেপাশের জায়গার লোকাল লোকেরা, স্থানীয় মানুষেরা খেলাধুলো করছিল, কেউ গাড়ি চালাচ্ছিল, আরো কত কি করছিল সেটা আপনারা যারা মাঠে যান তারা সকলেই জানেন, সেটা মিডিয়ার সামনে বলছি না। এবার ব্যাপারটা হলো গিয়ে যাতে বিশ্বভারতী যেটা হচ্ছে সেটা হলো গিয়ে বিশ্বভারতীকে পার্লামেন্টের কাছে একটা প্রশ্নের উত্তর দিতে হচ্ছে যে ফাঁকা জায়গাগুলোকে কিভাবে ইউটিলাইজ করছে বিশ্বভারতী, সেইটা। তো সেই ইউটিলাইজেশনে আমরা ঠিক করেছি এখানে বাড়ি ঘরদোর না বানিয়ে তার চেয়ে বরঞ্চ এখানে হর্টিকালচারাল ফার্ম, ভেজিটেবল গার্ডেন, এসব ফ্লাওয়ার গার্ডেন যদি তৈরি করা যায় তাহলে সেই সবজি, ফল, ফুল সেগুলো আমাদের ছাত্ররা ব্যবহার করতে পারবে, আমাদের উৎসবে অনুষ্ঠানে কাজে লাগানো যেতে পারবে। সেই উদ্দেশ্যে এটাকে গ্রিন ইনিশিয়েটিভ অর্গানিক ফার্মিং এ যেটা আমরা ওখানে নিয়েছি। এবার আপনারা জানেন যে আমরা আরো অনেক আছে, এই যে এত গরু ঘুরে বেড়ায়, অনেকের অ্যাক্সিডেন্ট হয়, তার জন্য আমাদের ভবিষ্যতে একটা গোশালা করার প্রকল্প আছে। এগুলো সবই আছে যেগুলো পরিবেশ বান্ধব উপায়ে আমরা নানা রকমের এই এই খালি জায়গা জমিগুলোকে ব্যবহার করছি। এগুলো আমাদের করতে হবে গ্রিন ইনিশিয়েটিভের তলায় অর্গানিক ফার্মিং এর জন্য। যারা ওখানে খেলতেন তারা ওখানে যতদিন ওই জায়গাটা খালি পড়েছিল ততদিন খেলতেন। এখন বিশ্বভারতীর জায়গা, বিশ্বভারতী তার উন্নতি সাধনে যদি কিছু করতে চায় তাকে তো করতেই হবে, তাই না?
BOLPUR NEWS Sharad Samman দু হাজার পঁচিশ sponsor Bikash Bhagat, Santiniketan medical college ও হাসপাতাল, Bharat jewellers, Ramshyam village resort, Sananda telecom, Sarai group of companies, B K gold rice, Barman brothers optical world, Biswa Bangla automobile.
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।
শান্তিনিকেতনের হৃদয় প্রকৃতির কোলে এক নতুন স্বর্গ, রামশ্যাম ভিলেজ রিসর্ট, সোনাঝুরি, শান্তিনিকেতন। প্রকৃতি আর বিলাসিতার এক অনন্য মিলনস্থল। এখানে আপনি পাবেন সুইমিং পুলে প্রশান্তিময় ডুব, সবুজে ঘেরা বাগান বাড়িতে নীরব বিশ্রাম, সুপার ডিলাক্স রুম আর তাঁবু ঘরে আধুনিক সুযোগ সুবিধা।
দেশি ও বিদেশি খাবারের মুখরোচক অভিজ্ঞতা। আর হ্যাঁ, আমাদের রিসর্টে আপনি করতে পারেন বিয়ে বা রিসেপশন, জন্মদিন পার্টি, অ্যানিভার্সারি কিংবা পারিবারিক অনুষ্ঠান, এমনকি কর্পোরেট মিটিং ও রিট্রিটও। এখনই কল করুন সাত শূন্য সাত ছয় তিন এক নয় ছয় ছয় চার এই নম্বরে। Location Sonajhuri Santiniketan, Ramshyam village resort, শান্তিনিকেতনের সেরা হলিডে ও অনুষ্ঠান আয়োজনের ঠিকানা। প্রকৃতির কোলে বিলাসিতার এক ভিন্ন স্বাদ। আপনার বিশেষ দিনগুলোকে করে তুলুন স্মরণীয়, চিরস্মরণীয়।